স্বাগতম আমার আরেকটি নতুন ভিডিওতে। আজকে বুক লিস্ট দেওয়ার কথা ছিল, সেই অনুসারে আমি আপনার আমাদের মধ্যে বুক লিস্ট নিয়ে এসেছি। এটা আমার 40তম বিসিএসে করা বুক লিস্ট। এই অনুসারে আমি পড়েছি এবং 40, 41, 43 এবং 43, 44 এবং 45-এ আমি প্রিলিমিনারি কোয়ালিফাই করেছি। সেই বুক লিস্টটাই আমি বলতেছি। এখানে আমি কোনো গ্রুপ, কোনো স্পেসিফিক কোনো গাইড বা কোনো কোচিং সেন্টারের বই সম্বন্ধে কথা বলছি না। আমি যেগুলো পড়েছি আমি সেগুলো কথা বলেছি। আমি খুব বেছে বেছে জিনিসগুলো পড়েছি, আমার কাছে যেগুলো ভালো লেগেছে আমি সেগুলো পড়েছি। অযথা কোনো বই পড়ার মতো সময় ছিল না, কারণ আমি জানি একই জিনিস বারবার রিভিশন দিতে হয়, আর যত বেশি আপনার বই কম হবে রিভিশন দিতে তত সুবিধা হবে। আমার টেকনিক অনুসারে আমি সেই কথাই বলেছিলাম, কারণ বই যত বেশি হবে, আমি বলেছি বই যত বেশি হবে আপনার রিভিশন সময়টাও বেড়ে যাবে, কারণ সব বই দেখতে হবে। কারণ আপনি কখনো চাইবেন না আপনি একটা বইয়ের পিছনে কষ্ট করেছেন, পরবর্তীতে আবার সেই বইটা বাদ দিতে ইচ্ছা করবে না। তাই বই যত কম হয় রিভিশনটা তত পাকাপোক্ত হবে। আবার বই যত বেশি হবে রিভিশন ভালো হবে, কিন্তু আপনার সময় বেশি লাগবে। যদি এক বইয়ের মধ্যে সব কিছু পেয়ে যান তাহলে আর দুই তিনটা বই কেনার দরকার কী? হয় আপনি শুধু তখন সময়টা শুধু দেবেন প্র্যাকটিসের কাজে। এজন্য আপনাকে প্রথমে চুজ করতে হবে পারফেক্ট বই। যেমন বাংলা সাহিত্যে রানা ঘোষ স্যারের বইটা খুব ভালো, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি এই বইটা পড়েছি। এই বইটা মোটামুটি বাংলা সাহিত্যে সব কিছু পেয়ে যাবেন, বিস্তৃতভাবে পেয়ে যাবেন, মোটামুটি ভালো আছে। তারপরে বলে বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন পড়লে আপনি 9 থেকে 10টা এমনিতেই পেয়ে যাবেন। এমনও হতে পারে 5 থেকে 6টাও পেতে পারেন, যদি ভাগ্য ভালো থাকে 9 10টা পেয়ে যেতে পারেন। তারপরে MP3 ও অগ্রদূত অভিযাত্রী, শুধুমাত্র এমসিকিউ পড়বেন এখান থেকে। রানা ঘোষ স্যারের বইটা পড়বেন আর এখান থেকে শুধু এমসিকিউটা দেখে যাবেন। আর আমি MP3টা সাজেস্ট করি না, অভিযাত্রী এবং অগ্রদূতটা আমার কাছে ভালো লেগেছে। আমার কাছে যদিও অগ্রদূতটা ছিল আর অভিযাত্রী ছিল আমার বন্ধুর কাছে, সেখান থেকে আমি এনে পড়েছিলাম। দেখি দুইটা প্রায় তেমন কোনো বেশ কম আমি পাইনি। তারপর শিখর এবং ভারত শিক্ষা, আমার কাছে দুইটা বই ছিল, তার দুইটার ভিতরে আমার ভারত শিক্ষাটা ভালো লেগেছে। ভারত শিক্ষায় আপনি বানান, বাক্যশুদ্ধি, বাগধারা, অপপ্রয়োগ, বাক্য পরিবর্তন এগুলো পড়তে পারেন, যেগুলো আপনার পরবর্তীতে রিটেনেও কাজে লাগবে। বিশেষ সংখ্যা হলো, বিশেষ সংখ্যা আরেকটা বিশেষ সংখ্যা কিনতে পারেন। আরেকটা ভুলে গেছিল হলো প্রথম আলো। প্রথম আলো দেখবেন প্রতিদিন একটা টপিক সম্বন্ধে কিছু আলোচনা করে, হ্যাঁ, পড়াশোনার পেজে, হ্যাঁ, সেই আলোচনাগুলো আপনি দেখতে পারেন, পেপারে দেখতে পারেন। আরেকটা কথা হলো, পেপার কেনার কোনো দরকার নেই। পেপার আপনি 10 টাকা দেখে পেপার কিনবেন না, পরের পর আপনি তারপরের দিন কিনবেন, ওই সেম পেপার আপনি 2 টাকা 3 টাকা করে দিয়ে পেয়ে যাবেন। সুতরাং আপনার শুধু শুধু 10 টাকা নষ্ট করার কোনো দরকার নেই। টাকা সেভ করা খুব জরুরি দরকার, কারণ আমরা ছাত্র বয়সে আমাদের ইনকাম সোর্স হলো আমার বাবা বা মা বা টিউশনি। সুতরাং এই টাকাগুলো অনেক কষ্ট করে আসে, তো এগুলো এসে আপনি সেভ করবেন। আমি এটা হলো মডেল টেস্ট, মডেল টেস্টের বই যদি বেশি ইজি কিনতে চান তাহলে কনফিডেন্সের বইটা কিনতে পারেন। আর যদি বেশি হার্ড বা মডারেট কিনতে চান তাহলে অদিতিটা আমি দুইটাই পড়েছি। আমার অদিতিটা বেশি ভালো লেগেছে কনফিডেন্স থেকে, কনফিডেন্স বেশি ইজি। কনফিডেন্সে যখন আমি পরীক্ষা দিতাম আমার ইজিলি 156 থেকে 160 উঠে যেত। আর অদিতি যখন দিতাম তখন আমার 119 থেকে 125-এর মতো থাকতো। হ্যাঁ, এটা এবং 9-10। এখন আসি, এখন বাংলা ব্যাকরণ সম্বন্ধে আসি। 9-10-এর বোর্ড বইটা পড়বেন, প্লাস নতুন একটা বোর্ড বই বেরিয়েছে, দুইটা মিলিয়ে পড়বেন, এটা লাগবে। বিগত সালের প্রশ্নগুলো পড়বেন, বিগত সালের প্রশ্নগুলো এবং আবারও বলছি, বিগত সালের প্রশ্ন থেকে আপনি কিছুটা ধারণা পাবেন কোন থেকে কোন কোশ্চেন বেশি আসে, কোন থেকে কোশ্চেন কম আসে। আর হলো অগ্রদূত অভিযাত্রী, ওই যে একবার কিনেছিলেন ওইগুলো দিয়ে হয়ে যাবে। কিন্তু পরিভাষা, বাগধারা এখানে এর থেকে আপনি পেয়ে যাবেন। শুধু এমসিকিউ, এগুলো শুধু এমসিকিউ পড়বেন। এখন আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, যেমন আবার বলতেছি বাংলা বিভিন্ন উপন্যাস, প্রবন্ধ, এগুলো বিভিন্ন কবিদের, বিভিন্ন কবি সাহিত্যিকদের এগুলো মনে রাখতে হয়। এগুলো মনে রাখার একটা কৌশল হলো আপনি নিজে নিজে কবিতা, গান, ছড়া বা বানাতে পারেন। মনে করেন রবীন্দ্রনাথের 18টা উপন্যাস আছে, সেই 18 উপন্যাস দিয়ে একটা ছড়া বানিয়ে ফেললেন, সহজে ওই ছড়াটা মনে করলে আপনার 18 উপন্যাস মনে মনে পড়ে যাবে। এটা একটা হতে পারে। আমার কাছে কিছু আছে, আমি চেষ্টা করবো দেওয়ার জন্য। মানে আমি বানিয়েছিলাম, অনেক দিন ঘরে পড়েছিল তো নষ্ট হয়ে গেছে, আবার বাড়িতে গিয়ে খুঁজে দেখতে হবে। আচ্ছা, এটা খুবই গুরুত্বপূর্ণ। আর সব কবিদের নয়, যেগুলো কবি গুরুত্বপূর্ণ সেগুলো কবি পড়বেন। আমি ভাবতেছি সেটা আপনি দেবো, একটু বাড়িতে যেতে হবে তো, বাড়িতে বইগুলো আছে, সেখান থেকে আপনি দিতে হবে। আচ্ছা, রিটেনটা পরে আসি, একবারে প্রিটা শেষ করি। আচ্ছা, রিটেনটা আজকে দেবো না, আগামীকাল দেবো। এখন আসি আমি ইংলিশ। ইংলিশ আমি পড়েছিলাম হলো Ambrosia of English grammar, Rahat স্যারের। এটা আমি লিখতে ভুলে গেছি, হলো রাহাত স্যার। রাহাত স্যার একটা বই আছে শুধু বিসিএস এর জন্য তৈরি এটা। এটা হলো Ambrosia of English grammar, sorry English grammar এবং বইটা এটা শুধু রাহাত স্যার আমি এটা পড়েছিলাম, শুধু একটা বই পড়েছিলাম। আর সস আর মাস্টার্স, সস বা মাস্টার্স যে কোনো একটা বই শুধু প্র্যাকটিস করে এমসিকিউ বারবার প্র্যাকটিস করার জন্য সস আর মাস্টার্স, এমন এই এমসিকিউগুলো কখনো মিস দেবেন না। শুধু বিসিএসে আসছে বলে ওইগুলোই পড়বো এগুলো না, ইউনিভার্সিটি যেগুলো আসছে এগুলো পড়বেন, তারপরে ভর্তি পরীক্ষা যেগুলো আসছে সেগুলোও পড়বেন, বিভিন্ন অন্য পরীক্ষা যেগুলো আসছে সেগুলো পড়ে ফেলবেন। তাহলে আপনার পড়াটা পাকাপোক্ত হবে। এবার কীভাবে পড়বেন? একটা করে গ্রামার মনে করেন আজকে নাম্বার পড়বেন, নাম্বার পড়ার পরে সস এবং নাম্বারটা শেষ করার পরে সস এবং মাস্টার যে কোনো একটা, সস যে কোনো দুটা পড়ার দরকার নেই, যে কোনো একটা থেকে কিন্তু নাম্বারস থেকে যত কোশ্চেন আছে সবগুলো পড়ে ফেলবেন। হ্যাঁ, এবং যেগুলো পারেন না সেগুলো সুন্দর করে, যেগুলো ক্রিটিক্যাল মনে হচ্ছে সেগুলো লাল কালি দিয়ে দাগাবেন, লাল কালি বা নীল কালি বা সবুজ কালিতে দাগাবেন। বিগত সালের প্রশ্ন, বিগত সালের প্রশ্ন আমি আশা করছি যে ইংলিশতে যদিও এত বেশি রিপিট হয় না, তারপর 3 থেকে 4টা তো পেয়ে যাবেন। আচ্ছা, লিটারেচার, না লিটারেচারের জন্য লিটারেচার বস বইটা কিনবেন, আমি ছবি দিয়ে দিব, লিটারেচার বস ছবিটা কিনবেন। পিরিয়ড টাইম পার্ট আমি ছবি দিয়ে দেবো, এটা বললাম। বাদ দিবেন হলো সিনোনিম অ্যান্টোনিম। যদি আপনি এখান থেকে ভারও আপনার ধরা থাকে তাহলে আপনি পড়বেন, আর যদি ধরা না থাকে সিনোনিম অ্যান্টোনিমটা বাদ দিবেন। যেগুলো বিগত সালের প্রশ্ন কোশ্চেনে আসে সেগুলো পড়লেই হবে, আর অন্যগুলো না পড়লেও হবে। সুতরাং কারণ সিনোনিম অ্যান্টোনিমে যে পরিমাণ সময় দিতে হয় এই পরিমাণ সময় আরেকটা সাবজেক্ট ইজিলি শেষ হয়ে যায়। স্পেলিং একই কথা, বিগত সালের এরকম কোশ্চেনগুলো পড়বেন, যেগুলো আসে সেগুলাই। এবং বিগত সালের প্রশ্ন মানে এখানে বোঝাচ্ছিল ইউনিভার্সিটি কোশ্চেন, তারপরে অন্যান্য চাকরি পরীক্ষায় যেগুলো এসেছে এগুলোও পড়ে ফেলবেন, এগুলো লাগবে। আচ্ছা, এখন এটা ইংলিশটা গেল। এখন আমরা আসি বাংলাদেশ বিষয়াবলী। বাংলাদেশ বিষয়াবলী নবম, প্রথম যেটা বলো নবম দশম শ্রেণীর বাংলাদেশের বিশ্ব পরিচয়, শুধু বাংলাদেশ অংশটা পড়বেন এখান থেকে। বেসিক ভিউ, নাইম স্যারের একটা বই আছে বেসিক ভিউ, আপনারা অনেকেই নাম শুনেছেন, যদি নাম শুনে থাকেন আজকেই শুনে নেন, এটা ভালো বইটা, আমার কাছে ভালো লেগেছে, আমি বইটাই পড়েছি। যদিও অনেকেই বলে অনেক কঠিন অনেক কিছু আছে, কিন্তু এই বইটা পড়লে আপনার রিটার্নের জন্য একটা বেস তৈরি হয়ে যাবে। যদিও অনেক মানে আরও অপ্রয়োজনীয় অনেক কিছু আছে, কিন্তু বইটা আমার কাছে ভালো লেগেছে, বইটা ভালো, আপনি বইটা পড়তে পারেন। বেসিক ভিউ, পর বিগত সালের প্রশ্নগুলো পড়বেন, কোয়েশ্চেন ভিউ পড়বেন, টেস্ট ভিউ পড়বেন, রিসেন্ট ভিউ পড়বেন। রিসেন্ট ভিউ যেগুলো একদম অ্যালার্মিং টপিক সেগুলোই পড়বেন, এর বাইরে পড়া দরকার নেই, কারণ অনেক অনেক আছে তো। এটা হলো পরীক্ষার আগে আপনার অনেকটা সময় নিয়ে নেবে রিসেন্ট ভিউটা। হ্যাঁ, এই জন্য পরীক্ষায় যেগুলো আসার মতো আপনি বুঝবেন, বারবার নিউজ করতেছে, যেমন এবার ভারত পাকিস্তান যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ কত ঠিক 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 ঠিক, তার মানে ভারত পাকিস্তান যুদ্ধটা আসবে। ভারত পাকিস্তান যুদ্ধ বলতে যে এই এক কতজন সৈন্য মারা গেছে, ভারত বাংলাদেশে কী হলো, এগুলো আসবে না। কতজন সৈন্য মারা গেছে, ভারত পাকিস্তানে কতজন মারা গেছে, কত বছর যুদ্ধ শুরু হয়েছে, এগুলো আসবে না। আসবে কি ভারত পাকিস্তান নিয়ে যুদ্ধ, ভারত পাকিস্তান যুদ্ধ কবে হয়েছিল? 1965 সালে। ভারত পাকিস্তান যুদ্ধ এখন পর্যন্ত কয়টি হয়েছে? 4টি। এরকম কোয়েশ্চেন আসবে। ভারত পাকিস্তান সংক্রান্ত একটা চুক্তির নাম বলুন, নাম এটা নাম আসবে, সিমলা চুক্তি 1972, এরকম কোয়েশ্চেন আসবে। হ্যাঁ, একদম ডিটেলস মানে একদম রিসেন্ট মানে এরকম না, রিসেন্ট রিসেন্ট অনুসারে বিগত সালের কোশ্চেন আসবে, এরকম এটা বোঝাচ্ছে। মানে যে কোনো একটা মডেল টেস্ট, যে কোনো একটা মডেল টেস্ট আমি বললাম, প্রথমে বলে নিয়েছি, অদিতি বা কনফিডেন্স বা অন্য ইন্সপেকশন আছে, আরও অনেকগুলো মডেল টেস্ট আছে, আমি যে কোনো একটা যেটা পছন্দ সেটা পড়তে পারেন। তবে কথা হলো, তবে অবশ্যই পড়তে হবে। আর কোচিং সেন্টারের প্রশ্ন, কোচিং সেন্টার আপনার কোচিং সেন্টারের প্রশ্নের জন্য কোচিং সেন্টার ভর্তি হওয়া দরকার নেই। আপনার কোনো বন্ধু পড়ে তার কাছ থেকে প্রশ্ন নিয়ে নেন, চেয়ে নেন, সে দিয়ে দেবে, না দিলে জোর করে নেবেন, সরি ওর কাছ থেকে নিয়ে নেবেন কোশ্চেনটা, ওইটা সলভ করলেন। এটা একটা বাদ দিবেন কি সিলেবাসের 9 নম্বর অংশ, যেমন বাংলাদেশের অর্জন, পুরস্কার, ব্যক্তিবর্গ, খেলাধুলা, এগুলো আপনার অন্যান্য এগুলো পড়ার মধ্যে এগুলো চলে আসবে, সুতরাং এগুলো বা নতুন করে পড়ার দরকার নেই। খেলাধুলার দরকারই নেই। এটা খেলাধুলার হলো প্রতি 10 বছরে মনে হয় আমি একটা কোশ্চেনও পাই নাই এরকম, হ্যাঁ, এরকম একবার পেয়েছি একটা। তাসকিন আহমদ কয়টা উইকেট পেয়েছিল তার ডেবিউতে, এটা এরকম আর কি। বাংলাদেশ বিষয়ে বলি, আমি বই কম কম পড়েছি, তবে রিভাইজ বেশি দিয়েছি, এজন্য আমার মনে ছিল এটা। এখন আসি আমরা ভূগোল। ভূগোলও সেম বই, আপনার বেসিক ভিউয়ের ভিতরে ভূগোল আছে, recent view, test view, question view একই। একটা বই পড়লে আপনার চারটা বইয়ের কাজ হয়ে যাবে, আন্তর্জাতিক বিষয়গুলি কাজ হয়ে যাবে, ভূগোলে কাজ হয়ে যাবে, তারপর নৈতিকতা মূল্যবোধ এরকম কিছু অংশ কিছুটা কাজ হবে, বাংলাদেশ বিষয়গুলি চারটা পার্ট মানে 70 মার্ক আপনি এখান থেকে এই যে বইটা থেকে পেতে পারেন। বইটা আমার কাছে ভালো লেগেছে, আপনারা কিনলেও কিনতে পারেন। আমার কাছে এখনও বইটা আমি যত্ন সহকারে রেখে দিয়েছি, বইটা আমার ভালো লাগে। তারপরে নবম দশম শ্রেণীর বোর্ড বই ভূগোল বোর্ড বইটা, এটা অবশ্যই পড়ে নেবেন এবং ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়বেন। এই বইটা কিন্তু ভালো বই এবং এই বই থেকে ম্যাক্সিমাম কোশ্চেন আসে। আপনার 10টা কোশ্চেন আসবে, 10টার ভিতরে আপনার মনে করেন যে আপনি 6টা ওইখান থেকেই পাবেন, আমার মনে হয়। আমি পেয়েছি, আমি 6টাতে 7টাও পেয়েছি এরকম। বিগত সালের প্রশ্ন এবং আপনার যদি কোনো কনফিউশন হয়, এই কনফিউশন যদি হয়, এই কনফিউশন যদি ওই বইয়ের যদি দেওয়া থাকে যেটা, সেটাই উত্তর হবে, কারণ তারা ওই বইটা দেখিয়ে তারা কোশ্চেনটা করেছে। তবে বিগত সালের প্রশ্ন, যে কোনো একটি মডেল টেস্ট, আগের আগে একটা বিশেষ সঙ্গে কোচিং সেন্টারের প্রশ্ন একই, আপনার খালি একটা বই আর এই বইটা বললেই হবে। আন্তর্জাতিক বিষয় বেসিক ভিউ পড়বেন, আগেই বলেছি, বিগত সালের প্রশ্ন, বিশেষ সংখ্যা এবং কোচিং একদম আন্তর্জাতিকের জন্য আপনি বেসিক ভিউ, এটা ভালো বই। বেসিক রিটার্নের জন্য বেসিক ভিউ, রিটার্নের জন্য basic view, question view, recent view, test view. হ্যাঁ, টেস্ট ভিউ সাধারণত পরীক্ষার আগে আগে বের হয়, রিসেন্ট ভিউটা পরীক্ষার আগে আগে, টেস্ট ভিউটা পরীক্ষার কিছুদিন আগে বের হয়। তবে নাইম ভাই অনেক ঘুরায় বই নিয়ে আর কি, আজকে বের করবো না কালকে বের করবো এরকম করে আর কি। আচ্ছা, এখন সেই বিজ্ঞানের জন্য আপনার নাইব আলী স্যারের একটা বই আছে, ওই বইটা আপনি যদি বইটা ঠিক নামটা মনে নেই, তবে আমরা যখন পড়েছিলাম তখন বই বের হয় নাই, স্যার আমাকে শিট দিয়েছিল প্রায় 85 পেজ। এই পেজটা বইটা এখন মনে হয় 200-250 পেজের মতো বই হবে, ওই বইটা দিয়েছিল। তারপরে নাইব স্যারের একটা বই, ওই বইটাই কিনবেন। তারপরে রবি জব সলিউশন বা বিগত সালের প্রশ্নে যে কোনো একটা বই কিনে নেবেন, একটা বইতে সব কিছু পেয়ে যাবেন। তারপর বিশেষ সংখ্যা তো বলবো, ওরাকল বিজ্ঞান বই, ওরাকল বিজ্ঞান বইটা বা কনফিডেন্সের বিজ্ঞান বই, আমার মনে হয় ওরাকলটা মোটামুটি ভালো করেছে। আমি কনফিডেন্সটা আমার দুইটা বই ছিল, কিন্তু আমি ওরাকলটা বেশি বেশি পড়েছি, কিন্তু এটা ডিটেলস, এটার মধ্যে ডিটেলস বেশি আছে। আচ্ছা, এটা এখন কম্পিউটার প্লাস আইসিটি, নাইব আলী স্যারের বইটাতেই আপনার কম্পিউটার বা আইসিটি কিছু পেয়ে যাবেন। পরে আইসিটি ভিউ আছে, এটা পড়তে পারেন। আর এটা হলো কম্পিউটার অনেকেই একটু কম পারেন, কম্পিউটার বা আইসিটি যারা নন সায়েন্স ব্যাকগ্রাউন্ড আছে তারা একটু কম পারেন, তাদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তির মুজিবুর রহমান স্যারের একটা বই আছে, এটা পড়তে পারেন। MP3 easy question, শুধু এমসিকিউ দেখবেন এটার মধ্যে। কম্পিউটার এবং আইসিটি হাদি স্যারের একটা বই আছে, সেই বইটা কিন্তু আপনার পাঠ্য বই, ইন্টারের পাঠ্য বই কিন্তু এটা। হ্যাঁ, আমি সেই দুটা বইয়ের নাম বলতেছি। বিগত সালের প্রশ্ন পড়বেন, কোচিংয়ের প্রশ্ন কিছু কমন আছে, কিছু অবশ্যই কমন। যেমন বিগত সালের প্রশ্ন একটা বই, এটা আপনার কমন, একটা কিনলে সব জন্য হয়ে যাচ্ছে। কোচিং সেন্টারের প্রশ্ন আপনার বন্ধুর কাছে নিয়ে নেবেন, এটা আপনি কিনতে হচ্ছে না। তারপরে আপনার যেমন ICT view, basic view, একটা বই কিনলে চারটা বই, চারটা সাবজেক্টের জন্য কাজ করে। এগুলো কিছু কমন আছে, যেমন মডেল টেস্ট সবগুলোতে আছে, একটার জন্য তো বারবার লিখতে হবে না। আচ্ছা, যেমন গণিতে যত আপনি 2-3টা বই ফলো করবেন, একটা হলো সংক্ষিপ্ত সাধারণ গণিত, কনফিডেন্সের একটা বই আছে, বইটা ভালো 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 লাগছে আমার। পরে 9-10-এর সাধারণ গণিত এবং 9-10-এর উচ্চতর গণিত। উচ্চতর গণিতে আপনার সব না, কিন্তু কিছু কিছু চ্যাপ্টার আছে সেইগুলো শুধু, যেমন ধারা, এটা পড়তে পারেন, সম্ভাব্যতা, এটা পড়তে পারেন। আরও এক দুইটা চ্যাপ্টার আছে, সেটা আমি পরে দিয়ে দিব। পরে ম্যাথ আওয়ার বা MP3 math, বিগত সালের যে কোশ্চেনগুলো আছে সেটা এবং অন্যান্য পরীক্ষার যে কোশ্চেনগুলো আছে শুধু সেগুলো দেখবেন। সে এখান থেকে, এটা শুধু প্র্যাকটিসের জন্য, শুধু প্র্যাকটিস, এটা হলো প্র্যাকটিস পারপাস। আচ্ছা, মানসিক দক্ষতা, মানসিক দক্ষতা হলো আইকিউ ডক্টর বা কনফিডেন্সের বই, যে কোনো একটা দেখতে পারেন। তবে আমার মনে হয় কনফিডেন্সের, এই ক্ষেত্রে কনফিডেন্সের বইটা ভালো, হ্যাঁ আমার কাছে ভালো লাগছে। এখানে ওরা এখানে মানসিক দক্ষতা মেন হলো ট্রিক্স মনে রাখা, ট্রিক্সগুলো মনে রাখা, এটাই হলো মেন ট্রিক্স। আর হলো কিছু ফর্মুলা আছে, ফর্মুলা এগুলো মনে রাখা হলো মানুষের দক্ষতা কথা। এগুলো যে বিগত সালের কোশ্চেন থেকে আপনি পেয়ে যাবেন কিছুটা ধারণা পাবেন। কনফিডেন্সের শিট আছে, শিটটা ভালো, এই শিটটা বিগত সালের প্রশ্ন, এগুলো এটার জন্য বেশি কোশ্চেন করতে কষ্ট করতে হয় না। আপনার 5 দিন যদি পড়েন, 5 দিন, 5 দিন পড়লে আপনার মানসিক দক্ষতা একদম শেষ হয়ে যাবে। তারপরে আবার যখন রিভিজ দিবেন, দেখবেন 2 থেকে 1 দিনের মধ্যে শেষ হয়ে যাবে এটা। এখন আসি মূল্যবোধ সুশাসন, বিগত সালের প্রশ্ন। আর হলো পরিণতি ও সুশাসন একটা বই আছে মোজাম্মেল স্যারের বই, প্রথম পত্র 1 থেকে 5টা চ্যাপ্টার, 1 থেকে 5টা চ্যাপ্টার আছে। এই চ্যাপ্টারগুলো পড়বেন, এমসিকিউগুলো, এমসিকিউ শুধু এমসিকিউ, ভিতরে পড়ার দরকার নেই, এমসিকিউ পড়বেন, 1 থেকে 5টা এমসিকিউ পড়বেন। এখান থেকে আপনার 6+ কমন পাবে, কারণ এটা মনে রাখতে পারবেন না, এমন হয়তো 10টাই কমন পাবেন কিন্তু আপনি মনে রাখতে পারবেন না, সমস্যা হলো এটা। তারপরে টেস্ট ভিউ আছে, টেস্ট ভিউ ওই যে আপনি যে আন্তর্জাতিকের জন্য কিনেছিলেন, বাংলাদেশ বিষয়ের জন্য কিনেছিলেন, টেস্ট ভিউ, বেসিক ভিউ, হ্যাঁ এখান থেকে পেয়ে যাবেন। এটা জন্য নতুন করে বই কিনতে হবে না, শুধু এই বইটা কিনলেই হবে। আর যদি কিনতে না চান, কারো বন্ধুর কাছে যদি থাকে ছবি তুলে নিয়ে যেতে পারেন, তাহলে ভালো হবে। তারপর হলো কমন বই, খুবই কমন যে বইগুলা, সেটা হলো বিগত সালের কোয়েশ্চেন বললাম, বেসিক ভিউ, কমন, বিশেষ সংখ্যা, মডেল টেস্ট, প্রথম আলোর কোয়েশ্চেন কলাম, এই যে যেটা বলতে ভুলে গেছিলাম, প্রথম আলোর কোয়েশ্চেন কলাম, প্রতিদিনই প্রথম আলোর কোয়েশ্চেনে কিছু থাকে, বিভিন্ন বিষয় নিয়ে কথা বলে। আজকে মানসিক দক্ষতা, বাংলাদেশ বিষয়াবলী, আন্তর্জাতিক বিষয়াবলী, বাংলা, ইংলিশ, এগুলো নিয়ে কথা বলে, বিজ্ঞান নিয়ে কথা বলে। এগুলো আপনি টুকে রাখবেন, টুকে যেগুলো পারেন তো পারেনি, আর যেগুলো না পারেন এগুলো টুকে লিখে রাখবেন। এই হলো বইয়ের লিস্ট। তারপরে যদি আরও কিছু জানার থাকে আমাকে জানাতে পারেন। আমি যেগুলো দিলাম যে এগুলোই পড়তে হবে এমন কোনো কথা না, আপনার কাছে যে বইটা ভালো লাগে সেটা পড়তে পারেন। কারণ আমি এই বইগুলো আমি 35তম বিসিএস পর্যন্ত পড়েছি, এর বাইরে অন্য কোনো বই আমি পড়িনি। এরপর আরও অনেক ভালো বই বের হইতে পারে, আপনি ওগুলো কিনতে পারেন। হ্যাঁ, ভালো হবে কি খারাপ হবে সেটা আমি বলতে পারবো না। এখন যদি বলেন আমাকে স্যার এই বইটা কেমন, এই বইটা কেমন জানতে হলে আমার প্রথমে বইটা পড়তে হবে। আর এখন তো আমি যেহেতু জব করি, পড়ার এত সময় পাই না, ভিডিও বানাই। হলো আপনারা চান, আমি বিসিএসকে ভালোবাসি, বিসিএস তো খুব কষ্ট করে পেয়ে তো, খুব কষ্ট করে পাইলাম তো, এই জন্য বিসিএসটা ভালো লাগে। চাই এই বিসিএস থেকে আপনাদের কিছু দেওয়ার জন্য, কারণ আমি যে কষ্টটা করেছি সেই কষ্ট যদি মানুষ অন্যকে আমি একটু পার করে দিতে পারি, সেটা আমার ভালো লাগবে। আমার মনে হবে কেউ আমার কথা বলুক না বা না বলুক, আমার সেটা চাই না, কিন্তু উপরওয়ালা তো জানে যে আমার জন্য কেউ যদি একটু উতরে যায়, একটু ভালো হয় তার, সেটাই আমার শান্তি। অনেক কথা বললাম, ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে।
আর যদি কোনো ভুল ত্রুটি করে থাকি সে আমাকে মাফ করে দেন। আর যদি কিছু জানার থাকে বলবেন। আর কিছু ছবি দেওয়ার মানে কথা ছিল, আমি এগুলো আস্তে আস্তে কালেক্ট করে আমি ছবিগুলো দিয়ে দেবো। যেমন যেমন বাংলায় কবিদের কিছু গান টান দিয়ে ট্রিক্স এগুলো আছে, এগুলো কয়েকটা পেজ আমার কাছে ছিল, কারণ অনেকদিন আগের তো বাসায় আমি সব কিছু একটা ব্যাগে রেখেছিলাম। ব্যাগটা যদি বাসায় গিয়ে পাই তাহলে দিতে পারবো, আর যদি না পাই তাহলে ক্ষমা করে দেন। ধন্যবাদ।